গ্রাম বাংলার খুব প্রচলিত একটি রেসিপি হলো এই তালের বড়া। 90 দশকের দাদু ঠাকুমাদের সময়ে এই তালের বড়ার রেসিপিটি খুব বেশি প্রচলন ছিল। এখনকার ব্যস্ততার জীবনে মানুষ প্রায় এই রেসিপিটি করা ছেড়েই দিয়েছে। চলুন শুরু করি আজকের রেসিপি তালের বড়া। তালের বড়া বানানোর জন্য আমি একটা এরকম ছোট সাইজের তাল নিয়ে নিয়েছি। তারপর আমি এই তালটাকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এটাকে ভালো করে ছাড়ানোর পর এটাকে অল্প মতো জল দিয়ে এইরকমভাবে কিছুক্ষণ রেখে দেওয়ার পর এটাকে আমি একটি গ্রেটারের সাহায্যে শাঁসটাকে বার করে নিয়েছি। আপনারা চাইলে ঝুড়ি ব্যবহার করতে পারেন। দেখুন, আমার এখানে এতটা পরিমাণ শাঁস বেরিয়ে এসেছে। এবার এটাকে কিছুক্ষণের জন্য ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নেওয়ার পর এটাকে আমরা মেখে নেব। কিছুক্ষণ ঠান্ডা করার পর এটার মধ্যে দিয়েছি হাফ চামচ মতো নুন, তারপর এক বাটি পরিমাণ চিনি। আপনারা আপনাদের তালের শাঁস অনুযায়ী চিনির মিষ্টিটা ব্যবহার করতে পারেন। তারপর এটাকে ভালো করে মিক্স করে চিনিটাকে গলিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে 2 বাটি পরিমাণ ময়দা দিতে হবে। ময়দাটা আমি এক বাটি করে দিয়েছি আর মিক্স করে নিয়েছি। তারপর এর মধ্যে দিতে হবে হাফ বাটি মতো চালের আটা। চালের আটাটা দেওয়ার পর এটাকে আবার ভালো করে একবার কিছুক্ষণের জন্য মিক্স করে এর মধ্যে দিতে হবে 1 চামচ মতো বেকিং পাউডার, যাতে জিনিসটা একটু স্পঞ্জ টাইপের হয়, শক্ত না হয়ে যায়। এরপর এটাকে মিক্স করার পর কিছুক্ষণের জন্য, মানে 1 থেকে 1.5 ঘন্টা মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছি। 1 থেকে 1.5 ঘন্টা পর এখানে আমি কড়াইয়ের মধ্যে সাদা তেল ব্যবহার করেছি। আপনারা অবশ্যই কিন্তু সাদা তেলই ব্যবহার করবেন, সরিষার তেল নয়। তারপর এটাকে ফাটিয়ে নেওয়ার পর একে একে তেলে ছেড়ে দিয়েছি। সব বড়াগুলোকে একে একে দিয়ে দেওয়ার পর এটাকে ততক্ষণ পর্যন্ত তেলে ফ্রাই করে নিতে হবে যতক্ষণ না স্ক্রিনে দেখানোর মতো এরকম বাদামি কালারের হয়ে যায়, ততক্ষণ পর্যন্ত এটাকে ফ্রাই করে নিতে হবে। আমার এখানে তালের বড়াগুলো কিন্তু রেডি হয়ে গেছে। এগুলো দেখতে যেমন সুন্দর লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু খুবই সুন্দর হয়েছিল। আপনার বাড়িতে অবশ্যই এগুলোকে ট্রাই করতে পারেন। একদম খুব সহজ উপায়ে আজকে আমি এই রেসিপিটি বানানো দেখিয়েছি। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। যদি আমার চ্যানেলে নতুন হন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।